স্পোকেন ইংলিশ এর পরে কে হুজ নেক্সট তুমি কি এটা বুঝতে পেরেছো ডু ইউ গেট ইট বা ডু ইউ ফলো নিজেদের হাত তোলো रेज योर हैंड पुरो वाक्य उत्तर दाओ अन्सार इन ए फुल सेंटेंस प्लीज तुम्हें कि बो हट डु से তুমি কি আমায় বুঝতে পেরেছো কুড ইউ ক্যাচমি না আপনি কি বলেছেন সেটা আমি ঠিক বুঝতে পারছি না নো আই কান্ট ক্যাচ ইউ উত্তরটা কে জানে হু নোজ দ্য অ্যান্সার এটা কি বিষয় হোয়াটস দিস অ্যাবাউট আর কোনো প্রশ্ন অ্যানি কোয়েশ্চেন্স উত্তর দেওয়ার চেষ্টা করো ট্রাই টু অ্যান্সার নিজে উত্তর দাও আনসার বাই ইয়োর সেলফ জোরে বলো সে অ্যালাউড আরেকটু একটু জোরে বলো দয়া করে লাউডার আর প্লিজ পরেরটায় যাও গো টু দ্য নেক্সট ওয়ান পরের অনুশীলন নেক্সট এক্সারসাইজ কার পড়ার পালা হুজ টার্ন ইট টু রিড কে আওয়াজ করছে হুজ মেকিং এ নয়েজ সে কি বলছে শোনো লিসেন টু হোয়াট হি ইজ সেইং ওখানে কী চলছে হোয়াটস গোয়িং অন দেয়ার কোনো সমস্যা অ্যানি প্রবলেম সেটা মজাদার দ্যাটস ইন্টারেস্টিং চিন্তা করো না ডোন্ট ওয়ারি আমি জানি তুমি এটা করতে পারবে আই নো ইউ ক্যান ডু ইট উন্নতি করছো ইউ আর ইম্প্রুভিং অজুহাত দেওয়া বন্ধ করো স্টপ মেকিং এক্সকিউজেস ওটা তাও ভালো দ্যাটস মাচ বেটার তুমি অনেক ভালো কাজ করেছ ইউ ডিড এ গ্রেট জব আমরা এটা আবার কালকে চালিয়ে যাব উই উইল কন্টিনিউ দিস টুমরো এই শব্দটি আর ব্যবহার করবে না ড্ট ইউজ দিস ওয়ার্ড এগেন কারোর হোমওয়ার্ক নকল করবে না ডোন্ট কপি আদার্স হোমওয়ার্ক তুমি অর্ধেক পথ এসেছ ইউ আর হাফ ওয়ে থ্যাংক ইউ